আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। গরুর মাংস এবং কলিজা রান্নার একটা recipe শেয়ার করব, সব ধরনের টিপস সহ, যাতে করে মাংস খেতে যেমন হবে সুস্বাদু, সেই সাথে তরকারির কালার হবে অনেক বেশি সুন্দর। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এখানে চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এরকম গোটা করে কুচি করে নিয়েছি। এক মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এখন আদা রসুন বাটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এবারে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে গুঁড়া মশলাগুলো অ্যাড করার পর পুড়ে না যায়। প্রায় দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার মশলাগুলোকে সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। কারণ মশলা যত ভালো করে কষানো হবে তত কিন্তু তরকারির কালার সুন্দর হবে, সেই সাথে তরকারির টেস্টও বাড়বে। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন কিছুতেই পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট ভালো হওয়ার পরিবর্তে কিন্তু খেতে খুবই বাজে লাগবে। যখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা এরকম ছেড়ে দিবে, তখন এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় দুই কেজির মতো গরুর মাংস। এখানে কিন্তু আমি কলিজাও অ্যাড করব। প্রথমে মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে আমি এক পাপড়ি জয়ত্রী এভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু জয়ত্রীর ফ্লেভারটা খুব ভালো করে মিশে যাবে তরকারির সাথে। ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি গরুর কলিজা দিয়ে দিব। এখানে দেড় কেজি কলিজা আছে। আর কলিজাগুলোকে আমি ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে পরে গরম পানি দিয়ে, মানে ফুটন্ত গরম পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এতে করে কলিজার ভেতরে যে ব্লাডগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। কলিজাগুলো দেওয়ার পর আবারও সব কিছু নেড়ে চেড়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে কষানোর পর যখন মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি ছেড়ে দিবে, এই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে সম্পূর্ণ কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে করে দিব, যাতে করে কষানোর সময় মাংসের মধ্যে আলাদা করে কোনো পানি অ্যাড করতে না হয়। আর মাংসটা কিন্তু যত বেশি সময় নিয়ে কষানো হবে ততই মাংসের টেস্ট ভালো হবে। প্রায় অনেকটা সময় ধরে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি আর এর পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে এসেছে। এখন এখানে শুধু তেল এবং মশলাগুলো আছে। এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে মাংসগুলো ভালো করে সেদ্ধ করে নেওয়া যায়।
নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব মাংসগুলো প্রায় নাইনটি নাইন পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। তো মাংসগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। নামানোর আগে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছি। এবার ঢেকে দিয়ে আবারও দশ মিনিট আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে রান্না করব। আর এরই মধ্যেই মাংসটা কিন্তু কমপ্লিটলি রান্না হয়ে গেছে। নামানোর পর এর ঝোলটা কিন্তু আরও একটু টেনে আসবে। সার্ভ করার সময় আমি আপনাদেরকে দেখাচ্ছি এর কালারটা কীরকম হয়েছে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।